হ্যালো, চললাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। তোমরা হয়তো টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো যে আজকের ভিডিওটা কাকে নিয়ে হতে চলেছে, মিথি এবং এসআরকে শঙ্করের কি চলছে। তো এসআরকে শঙ্কর আর মিথির মধ্যে যে সম্পর্ক যে বিচ্ছিন্ন হয়ে গেছে, এটার কারণ নাকি শঙ্করের মা এবং বোনের। তো চলো সেটাই কতখানি সত্য সেটাই তোমাদের সঙ্গে যাচাই করব। তো ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো। তোমরা অলরেডি সকলেই জানো, যারা শঙ্করের ব্লগগুলো দেখো তারা মানে ওর বোনকে এবং মাকে কতটা ভালোবাসে আর কেমনভাবে ওদের লাইফ স্টাইল, তোমরা হয়তো ওদের ব্লগগুলো দেখলেই বুঝতে পারবে যে কীরকম ওদের মানে কতটা ভালোবাসে, মানে শঙ্কর তার মাকে কতটা ভালোবাসে, বোনকে কতটা ভালোবাসে। আর সেই মানুষগুলো আমার তো মনে হচ্ছে না সেই মানুষগুলো অর্থাৎ শঙ্করের মা আর সীমা যে শঙ্করের বোন, ওরা ওয়াদেরকে শঙ্কর এত ভালোবাসছে, আর শঙ্করের ভালোবাসার মানুষটাকে ওরা দুজনে কীভাবে আল মানে বিচ্ছিন্ন করবে। তোমরা অনেকেই কমেন্ট করছো যে এই মিথি এবং শঙ্করের যে সম্পর্ক ভাঙনের কারণ মানে আসল ভিলেন হচ্ছে এসআরকের মা আর এসআরকের বোন মানে সীমা। কিন্তু তোমরা একটা কথা লক্ষ্য করেছো যে শঙ্কর ওর মা এবং বোনকে কতটা ভালোবাসে, আর তারা কিনা শঙ্করের ভালোবাসাকে আলাদা করবে। তো জানি না কতটা কি সত্যি, চলো তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করছি। মিথি যখন শঙ্করদের বাড়ি আসে তখন তোমরা হয়তো মিথির ব্লগে বলো এসআরকের ব্লগেই দেখো, তোমরা কিন্তু মিথিকে খুব ওর ভালোবাসে। তো SRK sister তোমরা চ্যানেলে হয়তো দেখেওছো যে অনেকগুলা ব্লগেই আছে মিথি, তো সেগুলোতে তোমরা দেখতে পারো যে কীরকমভাবে মিথিকে ওর ভালোবাসে এবং ওর মাও প্রচুর ভালোবাসে। তাহলে কী জন্য ওদের কী এমন হয়েছে ওদের মধ্যে যে মিথি এবং এসআরকে শঙ্করের মধ্যে কী হয়েছে যেটা ওর বোন এবং মা কী বলে সহ্য করতে পারছে না, সেজন্য ওদেরকে ভাগ করে দিয়েছে, মানে বিচ্ছিন্ন করে দিয়েছে। এটা কি সত্যি? তো তোমরা অনেকেই না জেনেই হয়তো কমেন্ট করে দিচ্ছ, কিন্তু এই সবগুলো তোমরা প্লিজ করো না, কারণ দেখো খারাপ লাগছে। মিথি আর এসআরকে শঙ্করের কিছু একটা হয়েছে, মানছি কিছু একটা হয়েছে, তা বলে পুরোপুরি দোষটা তোমরা কমেন্টে বলে দিচ্ছ যে আসল ভিলেন হচ্ছে এসআরকের মা এবং বোন। আসলে তো কী হয়েছে, ওরা তো যেহেতু নিজেরা কিছু বলেনি সেহেতু আমাদের এইরকম বাজে বাজে কমেন্ট করা অবশ্যই করা উচিত নয়। কারণ ওরা তো বলছে না যে আমাদের এই সম্পর্কের জন্য মানে ভাঙনের জন্য দায়ী আমার মা এবং বোন। শঙ্কর যখন নিজে বলেন তাহলে আমরা কেন বা ওদেরকে দোষ দেব? একটা মা বা একটা বোন কখনো চায় না তার ছেলে বা দাদার ভালোবাসাকে কেড়ে নিতে। তাহলে হঠাৎ করে সবাই প্রশ্ন করছে কেন? কিছু তো একটা আছে এর মধ্যে। শঙ্করকে আরও তো অনেকজন আছে, কই ওদেরকে তো কেউ দোষ দিচ্ছে না, শঙ্করের মা এবং বোনকেই দোষ দিচ্ছে। তাহলে কি হয়েছে এদের মধ্যে? চলো তোমাদের সবটা শেয়ার করবো, তো ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো।
তোমরা হয়তো কম বেশি সকলে যারা এসআরকে শঙ্করের ব্লগ ফলো করো বা মিথির ব্লগ ফলো করো, তোমরা সবাই জানো যে ওরা যখন তিন মাস দু মাস দু মাস প্লাস হয়ে গেল ওদের একসাথে ভিডিও নেই। তাহলে কি হচ্ছে যে এসআরকে শঙ্করের বাড়ি যখন মিথি যায় তখন কিন্তু ওর মা এবং বোন দুজনেই খুব মানে ভালোবাসে। ওদের ব্লগ টলগ তোমরা দেখতেই পারো যে একসাথে কি সুন্দর মানে ওর মিলেমিশে থাকে। তাহলে তাহলে কি হলো হঠাৎ এদের মধ্যে যে ওর মা এবং বোন যেটা সহ্য করতে পারলো না, তো সেটা এখনও ওরা প্রকাশ্যে আনেনি যে এই জিনিসটার জন্য আমাদের এইরকম অবস্থা হয়েছে। তাহলে আমাদের তো কোনো উপায় নেই যে এটা বলার যে ওর দোষটা সম্পূর্ণ, কিন্তু যে মিথির আর শঙ্করের যে ব্রেকআপ হয়েছে সেটা ব্রেকআপ হয়েছে কি না হয়েছে সেটাই আমরা এখন কনফার্ম নই, কারণ ওরা নিজেরা এখনও অবধি জানায়নি। কিন্তু হ্যাঁ, ভিডিওর মধ্যে আমরা সকলেই বুঝতে পারছি যে একটা রিলেশনশিপ যখন দু তিন মাস হয়ে গেল আর অনেক কাজ হয়ে গেল এর মধ্যে, যেমন শঙ্করের গৃহপ্রবেশ, তারপর বার্থডে, তারপর এদিকে মিথির বার্থডে, ওর টু মানে ইনস্টাগ্রামের টু মিলিয়ন ফলোয়ার্সের সেলিব্রেশন, সেখানে আসেনি, সেহেতু আমরা বুঝতেই পেরে গেছি ওদের মধ্যে কিছু একটা হয়েছে। কিন্তু ওরা এখনও অবধি নিজেরা জানায়নি যে তাদের মধ্যে ব্রেকআপ হয়েছে। তাহলে আমরা এখন বলতেও পারবো না যে ওদের ব্রেকআপ হয়েছে। হ্যাঁ, আর তোমরা শঙ্করের ভিডিওতে গেলেই মানে তুম ওয়াকে এত আজে বাজে কমেন্ট তোমরা করছো যে সত্যি আগে তোমরা জানো জিনিসটা যে কি বলতে চাইছে। তোমরা হয়তো বুঝতে পারছো যে মিথি স্যাড স্যাড ভিডিও বানাচ্ছে জন্য মিথি একাই দুঃখে আছে, তোমরা হয়তো সকলেই মনে করছো। কিন্তু শঙ্করও একটা ভিডিও দিয়েছে, তোমরা স্ক্রিনে দিয়ে দিচ্ছি,
আমি কারোর সাথে খারাপ কিছু করি না, তারপরেও সমস্ত রকমের খারাপ কিছু আমার সাথেই হয়। মনকে এটা বলে সান্ত্বনা দিই।
তোমরা বুঝতে পারলে তো যে ও দুঃখে আছে, ওর কাছে মানে ও খারাপ কিছু করেনি, কিন্তু ওকে সবাই দোষ দিচ্ছে। কিন্তু কি যে এদের মধ্যে হয়েছে সেটা এখন ওরা নিজেরা না বললে সত্যি কি বলা মুশকিল যে এদের মধ্যে। কিন্তু কিছু কমেন্ট এমন নেগেটিভ নেগেটিভ করছো যে আর কি বলবো, সবটাই তোমরা ওর মা এবং বোনকেই দোষ দিচ্ছ, কিন্তু আসলে কি তারা দোষী এটা কিন্তু এখনও জানায়নি। হ্যাঁ, তোমরা কি করে ভাবতে পারলে যে একটা মা কিভাবে তার ছেলের খারাপ কিছু চাইবে? তাহলে তোমাদের এই কমেন্ট করাটা আমার মনে হয়নি ঠিক হয়েছে। কারণ যে তার ছেলে মানে শঙ্করকে তুমি ভাবো, শঙ্কর তার মায়ের জন্য কত কি করেছে, আর সেই মা কিনা লাস্টে তার ছেলের ভালোবাসার মানুষটাকে আলাদা করে দেবে, এটা আমার তো মনে হচ্ছে না এটা হয়েছে। তারপর জানি না ব্যাপারটা যে কি, কিন্তু দেখো কিছু না জেনে কমেন্ট করাটা সত্যিই খারাপ। আসলে তো দেখো ওদের খারাপ লাগবেই, কারণ না কিছু করে যখন ওদেরকে, আর শঙ্করকে তোমরা দেখো মানে ওর কমেন্টে তুমি ঢুকে দেখো, মানে শুধু এত বাজে বাজে কমেন্ট করছে যে কি বলবো। তোমরা আমাদের স্ক্রিনে দিয়ে দিচ্ছি দেখো।
হ্যাঁ হ্যাঁ মানছি ওদের মধ্যে কিছু ভুল বোঝাবুঝি হয়েছে, তা বলে সেই জিনিসটা নিয়ে এত খারাপ খারাপ কমেন্ট করা কিন্তু এটা ঠিক হয়নি। দেখো ওদের মধ্যে আজ একটা রিলেশনশিপে থাকতে গেলে কিছু ভুল বোঝাবুঝি হবেই, এটা স্বাভাবিক ব্যাপার। কিন্তু ওরা নিজেরা কিন্তু এখন যেটা প্রকাশ্যে আনতে চাইছে না, সেটা নিয়ে এত বাজে বাজে কমেন্ট করা এটা কিন্তু ঠিক হয়নি। তো আর কি বলবো, তোমরা আগে বিষয়টা জানো শুনো তারপর তোমরা কমেন্ট করো অবশ্যই, মানে এরকম আলতু ফালতু কমেন্ট করো না, ওদেরও খারাপ লাগছে। তো আর কি বলবো তোমাদেরকে, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব। বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে খুব তাড়াতাড়ি।